Hello friends, welcome back to Smart Duniya YouTube channel. Friends, আমরা আগের থেকেই অনেক আপডেট পেয়েছি যারা চিট ফান্ডে টাকা ইনভেস্ট করেছেন তাদের সম্বন্ধে। টাকা ফেরতটাই আমাদের মূল লক্ষ্য, টাকা ফেরত কবে হাতে পাবো সেটাই আমাদের চিন্তাভাবনা। তার মধ্যে থেকেও আমাদের এই বিষয়গুলো জানা প্রয়োজন যে কি হচ্ছে, টাকা ফেরতের প্রসেসটা কতদূর আগাচ্ছে। সেই জন্য আমি আপনাদেরকে নিয়মিত আপডেট করতে থাকি এই চ্যানেলে। যদি আপনি টাকা ইনভেস্ট করে থাকেন চিট ফান্ডে এবং প্রতারিত হয়ে থাকেন এবং আপনারও চোখের জল পড়ছে, আপনি অপেক্ষায় থেকে থাকেন যে আপনার টাকা আপনার হাতে কবে ফেরত আসবে, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করে রাখবেন। এই ভিডিওতে আমি টোটাল আপনাদেরকে দুটো খুব গুরুত্বপূর্ণ আপডেট দেব। প্রথম আপডেট থাকবে সারদার তিন কোটি, আর দ্বিতীয় আপডেট থাকবে লাল ডায়েরি। ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এখন পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে। সারদার তিন কোটি নিয়েও অসমের বিজেপির অর্থমন্ত্রীর তদন্তের বাইরে কেন আছে, এই প্রশ্ন করছেন মমতা ব্যানার্জি। সুদীপ্ত সেনের চিঠি হাতিয়ার করেই কিন্তু অভিযোগ করতে পারছেন তিনি। অসমের যে বিজেপি অর্থমন্ত্রী আছেন উনি কিন্তু সারদার তিন কোটি টাকা হাতিয়েছেন এমনটাই অভিযোগ, এবং তিনি আছেন তদন্তের বাইরে। তাহলে বোঝার চেষ্টা করুন, তিন কোটি টাকা যদি হাতিয়ে দিয়ে থাকেন স্বয়ং অর্থমন্ত্রী, তাহলে এইভাবে সাধারণ মানুষের টাকা ফিরবে কবে থেকে? কারা কিভাবে তাকে প্রতারিত করেছে? সিবিআইকে লেখা সুদীপ্ত সেনের সেই চিঠিতে নাম থাকা সত্ত্বেও কেন অসমের বিজেপি সরকারের বর্তমান অর্থমন্ত্রীর বিরুদ্ধে তদন্ত হচ্ছে না, তাই নিয়ে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রসঙ্গত, গ্রেপ্তার হওয়ার আগে গত দু হাজার তেরো সালের ছয় এপ্রিল সিবিআইকে লেখা ওই চিঠিতে সুদীপ্ত সেন অসমের প্রথম সারির রাজনীতিবিদ যিনি ছিলেন হিমন্ত বিশ্ব শর্মা, তাকে প্রতারিত করার অভিযোগ এনেছিলেন। তার অভিযোগ ছিল, ছ মাস ধরে হিমন্ত বিশ্ব শর্মা তাকে ড্রামাটিক্যালি প্রতারণা করে চলেছেন। তার কাছে এই ব্যক্তি যে পরিমাণ নগদ অর্থ নিয়েছেন তা তিন কোটি টাকার মোটেও কম নয়। এদিকে দেশের সংবিধান, গণতন্ত্র আর যুক্তরাষ্ট্রীয় কাঠামো রক্ষার সংকল্পে ধর্মতলার ওয়াই চ্যানেলে মমতার ধর্ণা মঞ্চ গত দুদিন ধরে গোটা ভারতের সংবাদ মাধ্যমের এপিসেন্টার হয়ে উঠেছে। মঙ্গলবার সকালে ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, এদিন বেলা তিনটের সময় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেওয়া হবে একটি গুরুত্বপূর্ণ দস্তাবেজ। প্রতীক্ষায় ছিলেন সবাই। ঘড়ির কাঁটা তখন তিনটে পেরিয়ে গেছে। মাইক্রোফোন হাতে মমতা বললেন, বলেছিলাম তিনটের সময় দেবো, এখন তিনটে সাত মিনিট, কিছুটা দেরি হলো। এই দস্তাবেজ একজন আমাদের দিয়েছেন, জেরক্স করে আপনাদের দেওয়া হলো। সিবিআইকে লেখা একটা চিঠি সারদা সংক্রান্ত। মুখ্যমন্ত্রী বলেন, ভালো করে পড়ুন, দেখুন কার নাম রয়েছে। সম্ভবত ভুলবশতই মমতা বলে ফেলেন তিনি এখন অসমের উপমুখ্যমন্ত্রী। দস্তাবেজটি সংগ্রহ করতে হুড়োহুড়ি শুরু হয়ে যায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সংবাদ মাধ্যমের কর্মীদের মধ্যে।
দস্তাবেজটি হাতে নিয়ে জানা গেছে সেটি কেন্দ্রীয় তদন্ত সংস্থাকে লেখা সুদীপ্ত সেনের চিঠি। মোট আঠেরো পাতার ওই চিঠিতে এগারো নম্বর পৃষ্ঠায় গোটা একটি প্যারাগ্রাফ খরচ করা হয়েছে হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে। ওই অংশে সুদীপ্ত সেনের অভিযোগ, গত দেড় বছর ছাড়াও শেষ ছ মাসে তাঁর থেকে নগদ টাকা নেওয়া ছাড়াও হিমন্ত বিশ্ব শর্মার অফিস এক্সিকিউটিভের সই করা বেশ কিছু ভাউচারও এসেছিল, যাতে টাকা ছাড়াও অন্যান্য কিছু চাওয়া হয়েছে। সুদীপ্ত সেনের চিঠির বক্তব্য অনুযায়ী কলকাতা অফিস থেকেই মেটানো হতো নগদ অর্থ সহ অন্যান্য দাবিগুলো। এদিকে মমতার তরফে ওই অভিযোগ প্রকাশ্যে আসার পরেই টুইট বার্তায় কিন্তু যাবতীয় অভিযোগ খণ্ডন করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে হিমন্ত বিশ্ব শর্মা লিখেছেন, আমার বিরুদ্ধে ভিত্তিহীন এবং ছেলে মানুষই যে অভিযোগ মমতা দিদি এনেছেন তা আমাকে ব্যথিত করেছে। আমি আপনার পুলিশ কমিশনারের মতো ভাগ্যবান নই, তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করেছি। আর এসব হয়েছিল বিজেপিতে যোগ দেওয়ার অনেক আগেই। পরবর্তী যে আপডেটটা আপনাদেরকে অবগত করতে চাইবো সেটার হেডলাইন হচ্ছে লাল ডায়েরি। অর্থাৎ লাল ডায়েরির কথা উড়িয়ে দিলেন সুদীপ্ত সেন, ফের দেবযানীকে জেরা করতে চাইছে সিবিআই। সারদাকাণ্ডে লাল ডায়েরি নিয়ে বিতর্ক রয়েছে, সেই সঙ্গে পেনড্রাইভ এবং একটি ল্যাপটপেরও কিছু বিতর্ক রয়েছে, কিন্তু সেই বিতর্ককে কার্যত উড়িয়ে দিলেন খোদ সারদা কর্তা সুদীপ্ত সেন। মঙ্গলবার তিনি বারাসাতে সারদা মামলায় হাজিরা দিতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, আমার কাছে কোনো ডায়েরি ছিল না। আমি এর আগেও বারবার বলেছি লাল ডায়েরি সম্পর্কে আমি কিছু তথ্য জানি না। দেবযানী নাকি সিবিআইকে জানিয়েছিলেন? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, দেবযানী মুখোপাধ্যায় থাকলে ওনাকে জিজ্ঞাসা করুন। অন্যদিকে সারদাকাণ্ডের অন্যতম অভিযুক্ত দেবযানী মুখোপাধ্যায়কে জেলে নিয়ে গিয়ে নতুন করে জেরা করতে চাইছে সিবিআই। এ ব্যাপারে সিবিআই এর আইনজীবী দিন সাতেক আগে আদালতের কাছে একটি আবেদনও করেছেন। সারদা মামলায় এদিন বারাসাতের এমপি, এমএলএ, স্পেশাল কোর্টে সুদীপ্ত সেন, মদন মিত্র, কুণাল ঘোষ সহ অনেকেই উপস্থিত হয়েছিলেন। দেবযানী সেখানে ছিলেন অনুপস্থিত। সিবিআইয়ের আইনজীবী দেবযানীকে জেরা করার প্রসঙ্গে আদালতে যে আবেদনের কপি জমা দিয়েছিলেন তা ছিল ফটোকপি, তাই নতুন করে আসল কপি দিয়ে ফের ওই আবেদন করতে হবে আদালতের কাছে। তবে দেবযানীর আইনজীবী রজনীশ মৌলিক ওই জেরা করার ব্যাপারে বিরোধিতাও করেছেন। তিনি আদালতকে জানান, দেবযানী প্রায় পাঁচ বছর হেফাজতে রয়েছেন, এখন হঠাৎ করে তাকে জেরার নামে হেনস্থা করার চক্রান্ত চলছে। এদিন তিনি আদালতের কাছে দেবযানীর জামিনেরও আবেদন করেছেন। আদালত আগামী তেরো ফেব্রুয়ারি এই সারদা মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। তো বন্ধুরা, এখানে বুঝতে পারছেন সারদা মামলার পরবর্তী শুনানি হচ্ছে তেরোই ফেব্রুয়ারি। রজনীশ মৌলিক বলেন, সিবিআই এর আইনজীবী গত উনতিরিশ জানুয়ারি দেবযানীকে জেরা করতে চেয়ে আদালতের কাছে একটি আবেদন করেছেন, তা দিয়েছিলেন জেরক্স কপি। তবে মক্কেলকে আবার হেনস্থা করার ষড়যন্ত্র হচ্ছে। তিনি পাঁচ বছর জেলে রয়েছেন, এখনও তাকে জেরা করা শেষ হলো না। অন্যদিকে দেবযানীকে জেরা প্রসঙ্গে সিবিআই এর আইনজীবী সি কে সিং বলেন, একটি পিটিশন করা হয়েছে, পরবর্তী শুনানির দিন তার ঠিক হবে। জেরক্স কপির আবেদন প্রসঙ্গে তিনি বলেছেন, ওটা সংশোধন করা হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, এই ছিল আপডেট এখনও পর্যন্ত আপনারা জানেন, এবং রাজীব কুমারের বিরুদ্ধে প্রসঙ্গেও কিন্তু কিছু আপডেট আছে। আপনারা সঙ্গে থাকুন, গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করুন। পরবর্তী ভিডিওতে ফিরে আসছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।